এই কিউবটা মেলানোর ভিডিও আমরা ইতিপূর্বে চ্যানেলে দিয়ে রেখেছি, তাও আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে আবার স্টেপ বাই স্টেপ দেখাবো। তো ভিডিওটা আপনারা এই কিউবটা সম্পর্কে আগে আপনাকে জানতে হবে যে এখানে দেখছেন এই যে লেফটে একটা লেয়ার, রাইটে একটা এবং মিডিলে, এই হচ্ছে তিনটা লেয়ার। আমরা যদি উপরের দিকে ঘুরে দিলে আপার লেয়ার, তারপরে এদিকে মিডিল লেয়ার, তারপরে এদিকে ডাউন লেয়ার। তারপর আমরা যদি এইভাবেই লেয়ারটাকে ঘুরাই তাহলে এটা দেখা যাবে ব্যাক লেয়ার, এটা হচ্ছে ফ্রন্ট লেয়ার আর এটা হচ্ছে মিড লেয়ার। তো এই কিউবের মধ্যে তিন ধরনের গুটি রয়েছে, যেটা এই যে মিডিলে যেটা রয়েছে এটা এটা কিন্তু ফিক্সড, এটা নড়াচড়া করবে না, এটা ফিক্সড, প্রত্যেকটা এটা ফিক্সড থাকবে। আর এই যে এই যে মিডিলে রয়েছে যেগুলো, এই যে এটা হচ্ছে দুইটা কালার দেখতে পাচ্ছেন, এইদিকে একটা এইদিকে একটা, এর এটার মুভমেন্ট কিন্তু দুইটাই, ঠিক আছে। আর এই যে কর্নারের যেটা রয়েছে সেটা কিন্তু তিন দিকে, এদিকেও এদিকেও এদিকেও, মানে এখানে তিনটা কালার রয়েছে। তাইলে আমাদেরকে মিলাতে হবে প্রথমে ওই তার গুটির সিস্টেম অনুযায়ী প্রথমে মিড, মিড, মিড বলতে একটা লেয়ার, একটা লেয়ার বলতে আমরা এই যে প্রথমের লেয়ারটা মিলাবো। তারপর এই যে সেকেন্ড যেটা রয়েছে সেটা হচ্ছে আমরা সেকেন্ড লেয়ারের দিকে এটা মিলাবো। তারপর এটা হচ্ছে থার্ড লেয়ার, মানে তিনটা লেয়ারেই কিন্তু আমাদের এটা সমাপ্ত করতে হবে। তো আমরা এটা শুরু করার জন্য আমরা প্রথমে একটা কালার চুজ করে নিব। আমি সাদাটা আজকে চুজ করে নিলাম, হোয়াইট। তো সাদা, এদিকে যেটা রয়েছে সেটা হচ্ছে ব্লু, ব্লু হচ্ছে নীল। এদিকে যেটা রয়েছে সেটা হচ্ছে পিঙ্ক, এদিকে যেটা রয়েছে সেটা হচ্ছে গ্রিন, এটা হচ্ছে রেড। তারপর এদিকে যেটা হচ্ছে সেটা হচ্ছে, এটা কি কালার আপনারাই কমেন্টে বলেন। ওকে, তাইলে আমরা এখন এটা মেলানোর ট্রাই করব। ওকে, তাইলে প্রথমে এদিকে রয়েছে পিঙ্ক কালার, এদিকে হোয়াইট। তাইলে পিঙ্ক এবং হোয়াইট যে এটা কোন জায়গায় আছে সেটা আমরা খুঁজে বের করব, পিঙ্ক এবং হোয়াইট। আচ্ছা যাই হোক, আমরা এভাবে খুঁজলে হবে না, আমরা যেটা সামনে পাবো সেটাই মিলিয়ে নিব। তাইলে এদিকে এই যে রেড, এদিকে হোয়াইট আছে, এটা আমরা এদিকে ঘুরিয়ে যদি নিয়ে আসি তাহলে এই যে হোয়াইট এবং রেড এটা মিলে গেল। তারপর এদিকে যেটা আছে আমরা একটা একটা করে দেখব, এই যে হোয়াইট আর এদিকে রয়েছে গ্রিন। ওকে, এই যে এটা যদি আমরা হোয়াইট এবং গ্রিনের দিকে নিয়ে যাই, এই যে এখানে।
ওকে, এই যে এটা, এই যে এদিকে এটা মিলে গেল। তারপরে এখানে পিঙ্কের সাথে হোয়াইট, ওকে, এই যে পিঙ্কের সাথে হোয়াইট, এটা আমরা এখন মিলাবো। ওকে, এই যে পিঙ্ক, এই যে, তাইলে এটা এইটা এদিকে আসবে, তাইলে আমরা এই লেয়ারটা এদিকে ঘুরিয়ে দেব, এই যে এদিকে ঘুরাবো, ঘুরাইলে এটা মিলে যাবে, তখন এটা আমরা উপরে তুলে দেব। এখন যেটা রয়েছে এই যে আমাদের ব্লু অ্যান্ড হোয়াইট, এটা আমরা খুঁজে বের করব কোন জায়গায় রয়েছে। এটা কিন্তু এই পোর্শনেই থাকবে, যে কোনো এক জায়গায়, সেটা এই জায়গায় থাকবে। এই যে, এই যে এটা এখানে রয়েছে, এই যে, তার মানে এই এটা এদিকে আসবে। তাহলে এটা আমরা কিভাবে ঘোরাবো, এটা এইভাবে ঘোরাবো, ঘুরাইলে এটা মিলে গেল, এটা আমরা তুলে দিলাম। তারপর এটা এদিকে নিয়েছিলাম, এটা তুলে দিলাম, তাহলে এই যে এটা মিলে গেল। ওকে, তাইলে এবার আমরা এই যে প্রথম যে স্টেপ আছে আমাদের, এই এটা মিলানো, এই প্রথম স্টেপটা কিন্তু আমাদের শেষ। এবার সেকেন্ড স্টেপটা হচ্ছে আমাদের এই কর্নারগুলো মেলানো। ওকে, তাইলে আমরা হোয়াইট যেটা আছে, এই যে হোয়াইট, এই পাশে হচ্ছে পিঙ্ক আর এদিকে নীল, এই কালারে আমরা চলে যাব। এই যে পিঙ্ক, এদিকে নীল, তাইলে এটা এদিকে উঠবে, তাইলে এটা আমরা এইদিকে ঘুরিয়ে এটা এইদিকে উপরের দিকে তুলে দিলাম। তারপর এটা আবার জায়গায় নিয়ে আসলাম, এই যে এটা মিলে গেল। তারপর আমরা এই যে আরেকটা রয়েছে হোয়াইট, এখান থেকে বের করে নিলাম। এবার আমরা এটা মিলাবো। কালারটা দেখতে হবে রেড এবং নীল। তাহলে রেড নীল কোথায় আছে? এদিকে রেড আছে, এদিকে নীল আছে, তাহলে এই জায়গায় নিয়ে আসবো, এই যে নিয়ে আসলাম। তারপর এটা এদিকে তুলে দেব, তাহলে এটা আমরা এইভাবে ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে এভাবে তুলে দিলাম, তুলে এটা আবার জায়গায় নিয়ে আসলাম, তাহলে এটাও মিলে গেল। এখন আরেকটা কর্নার মিলাবো, এই যে এটা হোয়াইট আছে, এই যে এখানে কালার আছে নীল, সরি গ্রিন, হোয়াইট এবং রেড, লাল। তাইলে ওই জায়গায় আমরা রেড যেটা আছে, এখানে যে রেড আছে, এই যে এখানে নিয়ে আসলাম, এই যে এই কালার এটার সাথে মিলবে, এই যে সাদা উপরে উঠে যাবে, এই যে রেড। তাহলে এটা আমরা সাদাটা তুলবো, তাই এইদিকে ঘুরিয়ে আমরা এই যে সাদাটার সাথে মিলিয়ে এটা উপরে তুলে দিলাম, এই যে এটা মিলে গেল। এখন জাস্ট একটাই রয়েছে, আমরা সেইটা খুঁজে বের করব, সেটা তো এখানেই রয়েছে, এই যে, এই যে এখন এটা যেহেতু এদিকে তুলবো, তাহলে আমরা এটাকে যদি এইভাবে নিয়ে যাই, এইভাবে ঘুরিয়ে যদি এই জায়গায় নিয়ে এটা উপরে তুলে দিই, তাহলে এটা মিলে গেল। ওকে, এবার আমরা যেটা করব সেটা এদিকে আমরা টি করে নিব, টি টি। তাইলে টি করার জন্য আমরা এই যে রেড, এই যে টি হয়ে গেল। এখন এটা আমাদের গ্রিন কালার রয়েছে, গ্রিনটা এদিকে আসবে, এদিকে আসবে যেটা সেটা আমরা এইদিকে এইভাবে নেব, ঘুরিয়ে এইভাবে নিয়ে এই যে এটা এইভাবে করে, তারপর এটা ব্যাক তুলে দিলাম, তারপর এটা ঘুরিয়ে আবার নিয়ে আসলাম, নিয়ে তারপর এটা এইভাবে ঘুরিয়ে এই যে এটা আবার তুলে দিলাম উপরে, এই যে এটা মিলে গেল। এবার আমরা যেটা করব, এই কালারটা এই যে এখানে আছে, ওকে, এখন এই কালারটা পিঙ্ক কালারটা এদিকে যাবে, তো এদিকে যদি যায় তাহলে আমরা এটা এদিকে ঘুরাবো, এদিকে নিয়ে তারপর এটা এইভাবে করে তারপর এটা উপরে তুলে দেব, তারপর এটা ঘুরিয়ে আবার জায়গায় নিয়ে এই যে ব্যাক করে আবার উপরে তুলে দিলাম, এই যে এটা মিলে গেল। তারপর আমরা এই যে এটাও টি হয়ে রয়েছে, এই কালারটা এদিকে যাবে, তাইলে আমরা এদিকে গেলে আমরা বিপরীত দিকে এটা ঘোরাবো। ওকে, এই যে ঘোরালাম, এটা নামানোর পরে এদিকে দিয়ে দিলাম, তারপর এটা উপরে তুলে দিলাম, তারপর এটা এদিকে নিয়ে আসলাম, নিয়ে এটা ঘুরিয়ে এই যে এটা মিলিয়ে এই যে তুলে দিলাম। তাহলে এখানে দেখুন এই যে সেকেন্ড লেয়ারে সবগুলোই মিলে গেছে, শুধুমাত্র একটা বাকি রয়েছে। ওকে, যেটা বাকি রয়েছে সেটা এই কালারটা এখানে চলে আসবে, তাইলে আমাদের এটা মিলে যাবে। ওকে, তারপর আমি যেটা করবো, এটা এদিকে নিয়ে এসে এদিকে দিয়ে এটা উপরে তুলে দিয়ে আবার এটা এদিকে নিয়ে এই যে নিয়ে এই যে তুলে দিলাম। এই যে দেখুন এখন আমরা এই যে টিটা, এখন এই কালারটা ওই দিকে যাবে, ওই যে লাল এদিকে আসবে, তার মানে এটা ঘুরিয়ে এদিকে নিয়ে এই যে তুলে দিলাম, এই যে দিলাম, এটা নিয়ে এই যে দিলাম। ওকে, এই যে এই যে আমাদের দুইটা লেয়ার মেলানো শেষ হয়ে গেছে। এবার আমরা থার্ড লেয়ারটা মিলিয়ে নিব, আমাদের এটা শেষ। তাইলে এটা এই যে হাফ টি আকারে রয়েছে, তো এটাকে আমরা জাস্ট এইভাবে তুলে দিব। তোলার পর আমরা এটাকে এইদিকে ঘুরিয়ে দিব, দেওয়ার পর এটা আমরা এই পোর্শনে নিয়ে আসবো। তারপর আমরা এটা এইভাবে তুলে দিই, এটা এইভাবে ঘুরিয়ে আবার এইভাবে নিচে নিই, আমরা এই যে এটা করে দিলাম। ওকে, তাইলে দেখুন আপনি এই যে আমাদের যেটা প্লাস করার কথা, এই যে ইয়েলো হলুদ যেটা রয়েছে, এই যে আমরা এই বরাবরে মিলিয়ে গেল, এই যে এই বরাবরে মিলে গেল, এই যে এই যে এটা আমাদের মিলে গেল, এই যে প্লাস সাইন মিলে গেছে। কারণ আমাদের এই কর্নার মিলাইলে কিন্তু আমাদের কাজটা শেষ। এখানে দেখুন ইয়েলো রেড, এই যে ইয়েলো এখানে রয়েছে, এখানে গ্রিন, এই যে কালারটা গ্রিন রয়েছে, এই যে রেড এখানে, তাইলে এই কর্নারে এটা থাকবে, এটা ঠিক পজিশনেই আছে। কিন্তু এটা দেখুন এখানে ইয়েলো ঠিক আছে, পিঙ্ক ঠিক আছে, শুধু এটা ব্লু এটা হবে না। সেটার জন্য আমরা এটা এইভাবে ঘুরিয়ে এইভাবে নেব, তারপর এটা এইভাবে তুলে দিয়ে এটা ব্যাক দিয়ে আমরা এটা আবার নামিয়ে নিলাম। তারপর এটা আমরা তুলে দিই, এইভাবে আবার ঠিক পজিশনে নিয়ে আসবো। ওকে, এখন এটা যেটা চলে আসলো, এই যে yellow, yellow, pink and green, তাহলে এটাও ঠিক আছে আমাদের। ওকে, যতক্ষণ পর্যন্ত এটা চতুর্দিক না মিলবে আমরা এই সিস্টেমেই যেতে থাকবো। এটা তার ঠিক পজিশনে আছে। তাইলে এটা যত সময় তার ঠিক পজিশনে না আসবে ততক্ষণ পর্যন্ত এই একটাই প্রসেসে আমাদের কিউবটা ঘোরাতে থাকবো। তাইলে এখন দেখুন এখানে কি আসলো, পিঙ্ক, এই যে এখানে ইয়েলো, এই যে এখানে ব্লু, এটা এখানে চলে আসছে, এটা ঠিক আছে। তারপরে এখানে এটা এখানে রেড, এখানে এটাও ঠিক আছে। তাহলে এটাও দেখেন সবগুলা কিন্তু এখন মিলে গেছে। এখন জাস্ট আমরা একটা সিস্টেমেই মেলাবো। এই যে এটা তুলে দিলাম, দুইবার এটা ঘোরাবো, তারপরে এবার নিচে নামিয়ে এই যে উপরে তুলে দিয়ে এটা আবার জায়গার পজিশনে নিয়ে আসবো। তারপরে এটা এদিকে দিয়ে তো দুইবার আমরা ঘুরিয়ে এই যে এই যে নিয়ে আসলাম। তারপরে এটা আবার সেম ভাবে ঘোরাবো। ওকে, এখন কিন্তু এটা অটোমেটিক্যালি আপনাদের মিলে যাবে। এই যে দেখুন এটা কিন্তু মিলে গেছে, এই যে দুইটা লেয়ার মিলে গেছে, শুধু জাস্ট এই একটাই মেলালেই আপনাদের হয়ে যাবে। আপনি যেভাবে মিলান কোনো সমস্যা নেই, এটা এখন মিলেই যাবে। জাস্ট এই লেয়ারগুলো এভাবেই আপনি জাস্ট কন্টিনিউ করতে থাকবেন। এই যে এখন মিলে গেছে। এই যে দেখুন এটা কিন্তু আপনার সহজেই সব দিকটাই মিলে গেছে। ঠিক আছে, এই সিস্টেমে যদি আপনি মেলাতে থাকেন তাহলে দেখবেন আপনার এটা মিলে গেছে।